তো hello guys, welcome to our new blog. আজকে কোনো ইন্ট্রো নিয়ে আসিনি, আজ এমনিতেই ডাইরেক্ট ভিডিও করতে লাগলাম। আমরা আজ ঘুরতে যাচ্ছি দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে, কোথায় কোথায় যাই তোমরা দেখবে, আমাদের সাথে থাকো। তো আমার ফুল ব্লগটা দেখো, আর আমাদের সাগুন বয় কি বলছে শোনো।
মানে বিরাট ব্যাপার। অজয় অজয় কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে?
দারুন দারুন।
দারুণ লাগছে, আর বলার নাই। এইবারে তো আলু সিজাটা হবে এখানে। যা গরম দিছে, ড্রাইভার তাকে দেখ কেমন হয়ে গেছে অবস্থা।
जलवा है हमारा।
হ্যাঁ কিরে
আটা প্যাকেট কি বলছি গোপাল?
তুই আর বাইরে গেলিস কেন?
আটা প্যাকেট কুড়ি টাকা। লে, এখানে আটা কোন দিল আইলে বলছে আটা প্যাকেট। চালা কাজ ছেড়ে দে রে। হ্যাঁ আমরা আলু সিজা হয়ে গেলে
আছিস?
সব লোক প্রেজেন্ট করিলেও।
अच्छा ठीक है, समझ गया।
তো বহুত কষ্টের পর এখন আমরা যাচ্ছি। দেখো গাইস, এই তার গাঁটার নাম হচ্ছে পানপাড়া। তো চলো। তো গাইস অবশেষে আমরা পৌঁছে গেছি ধানসোল। এটা আমাদের প্রথম প্যান্ডেল। তো চলো কি কি করেছে ওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, এই যে দেখো গাইস এন্ট্রো গেট। তো খুব সুন্দর প্যান্ডেল বানিয়েছে এখানে। এ ঢোল ধামসা আর সব কিছুই আছে এখানে, বগ আছে। তো এখানে দেখো এই যে ঢোল ধামসা। তো চলো এখানে কিছুটা পার্কের মতন বানিয়েছে। এখানে ব্রিজ আছে, এই ব্রিজ ব্রিজের উপরে দিয়ে যেতে হচ্ছে, আর নদী। তো দেখতে থাকো কি কি করি। তো এখানে একটা বড় গাছের থিম আছে, বড় গাছ আছে, পাক পাখি কটা আছে। আর এখানে আদিবাসীরা আছে, আদিবাসীর থিম আছে, আদিবাসীরা নাচ করছে এখানে। তো ওখানে কিছু জন আছে, আর এধারেও কিছু জন আছে, ঢোল ধামসাও আছে, এখানে হনুমান আছে। তো চলো আমাদের প্রতিমাটা দেখাই কেমন বানিয়েছে। তো তো এখানে ভেতরে এই যে দেখো ঢাক বাজছে, আর এই যে এখানে খুব সুন্দর প্রতিমা বানিয়েছে। আর এই যে দেখো প্রতিমা, তো প্রতিমা দেখে করে আমরা চলে এসেছি। তো কি বলছে এখানে শোনো। এইটা গোপাল আর আমি লাইক।
তারপরে গাইস আমাদের ঠাকুর দেখা হয়ে গেল। তো সব লোক মিলে এখন আমরা আরও অন্য প্যান্ডেলকে যাই। তো ততক্ষণে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো। তো এখন আমরা গাইস সব লোক মিলে এখন গাড়ির ঠিক আছি। তো গাড়ি এ বসে করে নেমে করে তোমাদের সাথে দেখা হচ্ছে আরও অন্য প্যান্ডেলের ঠিক। তো বাই। তো হ্যালো গাইস, আর একটা প্যান্ডেলে এসে গেছি। এই যে দেখো চন্দননগরের গেট। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন বানিয়েছে প্যান্ডেলটা। তো চলো। তো গাইস দেখো খুব সুন্দর সাজিয়েছে। তো চলো গাইস দেখতে থাকো। তো গাইস এখান থেকেই খুব সুন্দর দেখাচ্ছে প্যান্ডেলটা। তো পাশ গিয়ে দেখাচ্ছি কেমন আছে প্যান্ডেলটা। তো চলো। তো গাইস আমার পার্টিটার সঙ্গে দেখা হয়ে গেল। আমার পার্টিটা এখানে ঘুমিয়েছিল। তো দেখো এখানে ফোয়ারাটা, ফোয়ারাটা এখন বন্ধ আছে। আর চালাতে বলছি, যদি চালাই তো। তোমাদেরকে এখানে দেখাচ্ছি প্রতিমাটা কেমন লেখা আছে। আর প্রতিমার থিম হচ্ছে বনদুর্গা সর্বজনীন দুর্গা উৎসব। আর এই যে দেখো এখানকার প্রতিমা খুব সুন্দর বানিয়েছে প্রতিমাটা। তো পাশ থেকে দেখো এই যে। তো চলো, আর ফোয়ারাটা চালাতে বলেছিলাম, ফোয়ারাটা চালিয়ে দিয়েছে। তো ফোয়ারাটা তোমাদেরকে দেখাচ্ছি, তো আরেকবার দেখে নাও মাকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ফোয়ারাটা। তো গাইস দেখবে ফোয়ারাটা। তো দেখো খুব সুন্দর এখানে ফোয়ারাটা চলছে। তো খুব সুন্দর ফোয়ারাটা চলছে দেখো গাইস। তো এখানে কয়েকটা আমরা ফটোশুট করি। তো তারপরে যাই আরো অন্য দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে। তো তোমরা দেখতে থাকো। তো গাইস আরেকটা আমরা প্যান্ডেলে এসে গেছি। তো প্যান্ডেলটার নামটা এখনো জানি না কিসের থিম বানিয়েছে। তো দেখতে থাকো, পাশ গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমার সাথে থাকো। তো চলো।
তো গাইস এখান থেকে লাইট স্টার্ট হয়েছে, এই যে দেখো কত সুন্দর লাইট এখানে রামধনুর রঙে জ্বলছে। আর হচ্ছে প্যান্ডেল, তো পাশ গিয়ে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে কেমন বানিয়েছে, পাশ গিয়ে দেখা হচ্ছে গাইস কেমন বানিয়েছে। তো ভালো বানালে ভালো, আর না হলে এমন পালাবো আরো উল্টা প্যান্ডেলকে যাব। তো পাশে এসে করে দেখছি গাইস এখানে থিমের নাম কোনো লেখা নেই, তো আর কি বলবো তোমাদেরকে। তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, এই একটা বক আছে প্যান্ডেলটার উপরে, তো বকে না হাগিয়ে দেয় আমাদের মাথার উপরে, তো ওইটাই দর। তো যাই গাইস, এই যে দেখো আমাদের মা দুর্গা, তো সবাই প্রণাম করে নাও, তো দেখতে থাকো। আর এখানে একটা ঘন্টি আছে, তো ঘন্টিটা বাজিয়ে দিই। তারপরে গাইস আর একবার মা দুর্গাকে দেখে করে তারপরে গাইস আমরা ঝাড়গ্রামের স্বর্ণ মন্দিরকে দেখতে চলে আসি। তো এখানের ভিড় দেখে তো আমার মাথা পেছন দিয়ে ঘুরে গেল, আল্লাহ এত ভিড় এখানে কি বলবো গাইস, প্রচুর ভিড়। সব প্রত্যেক বছরে এরকম হয়। তো আমি আর রূপা প্ল্যান করলাম, তো দেখি যদি দু একটা স্বর্ণ মন্দির থেকে দু একটা স্বর্ণ যদি চুরি করে নিয়ে আসতে পারি, তো চেষ্টা করব নিয়ে আসার সোনা যদি আনতে পারি তো বিক্রি করে সবাইকে চকলেট খাওয়াবো। তো দেখতে থাকো কি করি। তো চলো। তো গাইস ধীরে ধীরে করে যাচ্ছি আমরা, তো দেখতে যদি পাই তো প্রচুর ভিড়, আসা নয় দেখার, তো লাইন দেওয়া আছে, তো দেখতে তো পাবোই। তো এখানে দেখো কে কে রিলস বানাবে বলো, তো আমি পাঠিয়ে দেবো। এখানে এই যে রিলস বানাবার জন্য রিং লাইট, আর এখানে জানি না কি কি স্ট্যান্ড ফিস্ট্যান্ড আছে, তো এখানে রিলস বানাতে পারবে তোমরা যদি কেউ আসো তো রিলস বানাবে। তো যাই, এই যে দেখো যাচ্ছি, আর ওখানে ভোগ দেওয়া হচ্ছে হালুয়া। তো দেখতে থাকো বন্ধুরা কেমন আছে। আর ভিতরে নাকি বলছে কুমিরও আছে, তো কুমির কে কে দেখবে কুমির, তারা ভিডিওটা দেখতে থাকো, আর না হলে কেটে চলে যাও। তো এই যে দেখো স্বর্ণ মন্দির, এটা দেখার জন্য এত লোক এসেছে। তো আমাকে তো অত খাস লাগলো না, তো খাস লাগলো এই মাছ গা। মাছ গা যদি এই মাছ গা যদি আমরা ধরতে পারতাম তাহলে ভালো হতো। তো কি বলবো, আমাদের ভাগ্যেই নেই এই মাছ গা। তো এই যে দেখো স্বর্ণ মন্দির, তো এইটাকে দেখার জন্য এত লোক এসেছে। তো এই যে দেখো আমাদের মা, সবার মা, মা দুর্গা। তো দেখো খুব সুন্দর এখানে সাজিয়েছে মাকে। তো চলো পাশ গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখো আমাদের মাকে, মা দুর্গাকে পাশের কত সুন্দর দেখাচ্ছে, আর ভেতরে কিছুটা এরকম বানিয়েছে। তো এই যে দেখো, তো কেমন লাগছে কমেন্ট করে বলবে, আর সবাই প্রণাম করো আমাদের মাকে। তো বেশিক্ষণ এখানে রইব না, তো চলো আরও অন্য প্যান্ডেল আছে, সব কিছুই দেখতে হবে। তো গাইস তোমরা যে দেখবা বলতেছিলে কুমির, তো এখানে দেখো এ ধারে আছে কুমির। তো কুমির কে যান, কুমির কে যান মামা বাড়ি গিয়েছে। তো এখানে একটা মাগুর মাছ পেলাম। তো দেখো, তো কুমিরকে দেখলে তোমরা ভিডিও ছেড়ে পালাবে না, আমার ফুল ব্লগটা দেখবে। আরেকবার দেখো আমাদের স্বর্ণ মন্দিরকে। তো চলো গাইস আবার আরেকটা প্যান্ডেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। তো গাইস আবারও আরেকটা ঝাড়গ্রামের প্যান্ডেলের থিমকে চলে এসেছি। ঝাড়গ্রামের ওই যে যে পার্কটা আছে, ও পার্কের ওখানে একটা প্যান্ডেল বানায়, তো ওখানকে যাচ্ছি, কেমন বানিয়েছি এই বছর ওইটাই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো ফুল ব্লগটা। তো এই যে গাইস গেট, এই গেটে ঢুকছি আমরা এখন, তো দেখতে থাকো। তো এখানে কিসের থিম বানিয়েছে ওটা জানি না আমি। তো দেখো খুব সুন্দর এখানে প্যান্ডেল বানিয়েছে। আর এই যে দেখো কিছু মহিলারা এ কি করছে এখানে, সংস্কৃতি কিসের বটে, এ কলসি আর বানাচ্ছে না কি বানাচ্ছে ওটা আমি বলতে পারবো না গাইস। তো যে দেখো, তো তারপরে এখন আমরা ধীরে ধীরে যাচ্ছি এই মা দুর্গাকে দেখতে। তো চলো দেখো এখানে কেমন প্রতিমা বানিয়েছে। তো এই যে দেখো মা দুর্গা আমাদের, তো এখানে ভেতরটা কিছুটা এরকম বানিয়েছে, তো দেখতে থাকো। তো এই যে দেখো আমাদের মা দুর্গা, আর কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে বলবে। আর আমার পেছনে এই যে সুজিত আছে আর রূপা আর গোপাল, সব লোক এখানে সেলফি তোলাবে বলতেছিল, তো সেলফি তোলাচ্ছে। আর আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে এলাম এখানে ওই পার্কের থিম। তো এই পার্কে এখন গোপাল বলছে আমি ঝোলাটাই ঝুলবো। তো বলছি তুমি পারবি না ঝুলতে? তো না বলছে পারবো। তো এখন ঝুলবে কি দেখি কি করে। তো কিছুটুকু লজ্জা পাচ্ছে, তো ঝুলছে গোপাল আমাদের।
তো আধা রাস্তায় নেমে গেল। তারপরে গাইস সব লোক মিলে এখন যাচ্ছে আরো অন্য প্যান্ডেল দেখতে। তো এখানে দেখো একটা কল আছে, এখানে সবাই জল খাচ্ছে। আমরাও আমরা খাইনি জল, এখানকার কেমন জল বটে তাও জানি না। তো এখন যাচ্ছি, তো দেখতে থাকো। আরো কিছুটা আরো কয়েকটা প্যান্ডেল আছে, ওই গায়ে তোমাদেরকে দেখাবো। তো চলো।